আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এরশাদ হচ্ছে, নিশ্চয় আমি কোরআনকে কদর রাত্রে নাজিল করেছি। তুমি কি জানো কদর রাত কি? কদর রাত হাজার মাসের চেয়েও অধিক উত্তম। এ রাতে ফেরেশতা আর রূহ তাদের রবের অনুমতিক্রমে প্রত্যেক কাজে অবতীর্ণ হয়। এ রাতে বিরাজ করে শান্তি আর শান্তি ফজর উদয় হওয়া পর্যন্ত। আমিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে পবিত্র মাহে রমজানের শেষ দিকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি পবিত্র কোরআনুল হাকিমের সাতানব্বইতম সূরা সূরাতুল কদরের সরল অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসীর নিয়ে। তো আসুন আমরা পবিত্র কোরআনুল হাকিমের সাতানব্বইতম সূরা সূরাতুল কদরের তাফসীর সম্পর্কে কিছু আলোচনা শোনার চেষ্টা করি। এই সূরাতুল কদর হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সাতানব্বইতম সূরা এবং এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে পাঁচ। এবং
এই সূরাটি অবতীর্ণ হওয়ার শানে নজুল বা প্রেক্ষাপট হল, ইবনে হাতিমের রেওয়ায়তে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জৈনক বনি ইসরাইলের মুজাহিদদের সম্পর্কে বর্ণনা করেন যে একজন মুজাহিদ তিনি এক হাজার মাস তিনি যুদ্ধ লিপ্ত ছিলেন এবং কখনো অস্ত্র সংবরণ করেননি। একথা সাহাবারা শুনে বিস্মিত হয়ে গেলেন, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল কদর নাজিল করলেন। চলুন আমরা এই সূরা কদরের সংক্ষিপ্ত তাফসীর আমরা আলোচনা করি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই আমি লাইলাতুল কদরের রাত্রিতে এই সূরাটি নাজিল করেছি। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম লাইলাতুল কদর রাত্রিতে এই কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর হেফাজত করব। সুবহানাল্লাহ। তারপরের আয়াতে ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আল্লাহ তাআলা বলেন যে আপনি কি জানেন যে লাইলাতুল কদর রাত্রি কি? আল্লাহ তাআলা এখানে প্রশ্ন করলেন এবং বললেন তারপর আয়াতে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদর রাত্রি হচ্ছে হাজার মাসের চেয়েও অধিক উত্তম। সুবহানাল্লাহ। তাহলে লাইলাতুল কদর রাত্রিকে আলফি শাহর বলেছেন, হাজার মাসের চেয়ে উত্তম বলেছেন আল্লাহ তাআলা। তার মানে এক হাজার বছর নয়, এক হাজার মাসের চেয়ে উত্তম। তাহলে আমরা যারা উম্মতে মুহাম্মদী রয়েছি, তারা যদি লাইলাতুল কদর রাত্রি ইবাদত বন্দেগী করতে পারি, তাহলে সেই বনি ইসরাইলের সেই মুজাহিদ এক হাজার বছর জিহাদে অংশগ্রহণ করে যে ইবাদত করে সওয়াব অংশ সওয়াবের অংশীদারি হয়েছে, লাইলাতুল কদরে একটি রাত্রি ইবাদত করেও আমরা সেই সওয়াবের অংশীদারি করতে পারবো। সুবহানাল্লাহ। এবং চতুর্থ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, যে এরাতে ফেরেশতা ফেরেশতাগণ এবং রূহ জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম কি করবেন, আল্লাহর আদেশে অবতীর্ণ করবেন। তারা প্রত্যেকেই অবতীর্ণ হবেন আল্লাহর আদেশের অনু অনুমতিক্রমে। প্রত্যেকেই প্রত্যেকের কাজে কি করবেন, তারা হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে অগণিত অসংখ্য ফেরেশতা কি করবেন, তার সাথে অবতীর্ণ হবেন। প্রত্যেকটা বিষয় নিয়ে তারা দুনিয়াতে কি করবে, অবতরণ করবেন। যে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, যে এ রাত্রিটিতে হবে শান্তিময়, এ রাতে শুধু শান্তি আর শান্তি বর্ষিত হবে হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত। এই জন্য আসুন আমরা লাইলাতুল কদর অনুসন্ধান করি এবং এই রাত্রি ইবাদত করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা নৈকট্য অর্জন করতে পারবো এবং অসীম সওয়াবের অংশীদারি হতে পারবো। কারণ কেননা লাইলাতুল কদর রাত্রি হচ্ছে এমন একটি রাত্রি, যেই রাত্রি ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার মাসের অধিক সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসুন আমরা সবাই লাইলাতুল কদরে আল্লাহর লাইলাতুল কদর অনুসন্ধান করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।